আমি তোমাদের সিস্টেমের মধ্যে নিয়ে আসব, এমনই বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই লোকসভা ভোটে নয়, গত লোকসভা ভোটে। গত লোকসভা ভোটটি কবে হয়েছিল? 2019 সালে। অর্থাৎ দীর্ঘ ৫ বছর, দীর্ঘ ৫ বছর কেটে গেল এই কথাটি বলার, তোমাদের আমি সিস্টেমে নিয়ে আসব। তো ভোটের পর ভোট যাচ্ছে, কিন্তু এই সিস্টেমে নিয়ে আসাটা কিন্তু আর হচ্ছে না ভিআরপি ভিসিটিদের। এমনটাই কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, দীর্ঘ ৫ বছর পরে ভিআরপিরা কী পেল? দীর্ঘ ৫ বছর পরে ভিআরপিরা পেল মাত্র ২৫ টাকা বৃদ্ধি। মাত্র ২৫ টাকা বৃদ্ধি হয়েছে ভিআরপিদের দীর্ঘ ৫ বছরে। কিন্তু কাজের কথা যদি বলেন, কাজের পরিমাণ কিন্তু দিনের পর দিন ভিআরপি ভিসিটিদের কিন্তু কাজের চাপ দিনের পর দিন বেড়েই চলেছে। কেন বলছি? কারণ সবাই জানেন, গ্রাম পঞ্চায়েত লেভেল থেকে শুরু করে ব্লক লেভেলে প্রত্যেক দিন নতুন নতুন কাজের কিন্তু অর্ডার দেওয়া হচ্ছে। আজ এইটি করতে হবে, কাল এইটি করতে হবে, না করলে কিন্তু আপনাদের হুমকি দেওয়া হচ্ছে, কাজটি করতে হবে, নাহলে কিন্তু আপনাদের বেতনে আপনাদের সই করবো না। এমনই কিন্তু নানা ধরনের সমস্যা তৈরি হচ্ছে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক লেভেল। তো দীর্ঘ ৫ বছর ধরে এমন অবহেলার মধ্যে ভিআরপি ভিসিটিরা কিন্তু দিন কাটছে। তাদের ভিবিডিসি কাজের পাশাপাশি গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক লেভেলের যতগুলি ফিল্ড লেভেলের কাজ রয়েছে, সমস্ত কাজ কিন্তু বর্তমানে ভিআরপি ভিসিটি দিয়ে করানো হচ্ছে। কিন্তু লোকসভা ভোট, বিধানসভা ভোট, পঞ্চায়েত ভোট, পৌরসভা ভোট, সমস্ত ভোট চলে যাচ্ছে। দীর্ঘ ৫ বছর হয়ে গেল, কিন্তু বেতন বৃদ্ধি পাচ্ছে মাত্র ২৫ টাকা। তো এভাবে কি ভিআরপি ভিসিটিদের সংসার চলবে? ভিআরপি ভিসিটিদের কি পেট নেই? তাদের কি সংসার নেই? তাদের পেটে কি পাথর দেওয়া রয়েছে? দীর্ঘ ৫ বছর ধরে ভিআরপি ভিসিটিরা কিন্তু অবহেলার মধ্যে চলছে। তো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব দীর্ঘ ৫ বছর আগেকার যে ভিবিডিসি কাজের অর্ডার, সেই কাজের অর্ডারটি আপনাদের দেখিয়ে দেবো একবার। এই যে অর্ডারটি আপনারা দেখতে পাচ্ছেন, দীর্ঘ ৫ বছর আগের ৫/৩/২০১৯ সালের এই order Panchayat and rural development ডিপার্টমেন্টের তরফ থেকে ৫/৩/২০১৯-এ প্রকাশিত করা হয়েছিল। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঘোষণা, তিনি ঘোষণা করেছিলেন একটি জনসভায় বা জনসপক্ষে যে তোমাদের ভিআরপিদের একটি সিস্টেমের মধ্যে নিয়ে আসবো, তোমরা ভালোভাবে কাজ করো। তো মাননীয় মুখ্যমন্ত্রী একটি ভিবিডিসি কাজের, অর্থাৎ ডেঙ্গু সংক্রান্ত কাজের মধ্যে কিন্তু ভিআরপি ভিসিটিদের একটি প্রোগ্রামে নিয়ে এসেছিলেন। তার মাধ্যমে কিন্তু ভিআরপি ভিসিটিদের একটি কাজের সুযোগ হয়ে গিয়েছিল। কিন্তু সেই কাজের সুযোগ প্রথমে করা হয়েছিল ২০ দিন করে, পার মাসে ২০ দিন। বর্তমানে কিন্তু তারা ৩০ দিন ৩০ দিনই কাজ করছে মাসের। তো সেখানে ১৫০ টাকা, ১৫০ টাকার কাজের একটি অর্ডার তিনি করেছিলেন, তার তরফ থেকে করা হয়েছিল পঞ্চায়েত ডিপার্টমেন্টের তরফ থেকে ১৫০ টাকা করে পার ডে, ১৫০ টাকা পার ডে। কিন্তু বর্তমানে ৫ বছর হয়ে গেল, ৫ বছরে মাত্র বেড়েছে ২৫ টাকা, ৫ বছরে মাত্র বেড়েছে ২৫ টাকা। দীর্ঘ ৫ বছরে ২৫ টাকা বাড়াতে বর্তমান যে রাজ্যের যে পরিস্থিতি, দ্রব্যমূল্য যে বৃদ্ধি হচ্ছে, যে পরিমাণে বৃদ্ধি হচ্ছে, সেই সময়ে দাঁড়িয়ে মাত্র 175 টাকায় কি 175 টাকা কি বর্তমানে কোনো ভিআরপি থেকে শুরু করে যে কোনো পারিবারিক ব্যাপারে তাদের কি সংসার চলবে? এটি কিন্তু একটি বলার রয়েছে। ভিআরপি ভিসিটিদের যে দুঃখ দুর্দশা রয়েছে বর্তমানে দাঁড়িয়ে, তো এইভাবে কিন্তু ভিআরপিরা একটি অবহেলিত হচ্ছে। তার মাঝে প্রচুর ধরনের কাজ, তার মাঝে আবার অ্যাপের মাধ্যমে কাজ করার কিন্তু অর্ডার করা হচ্ছে। এই 175 টাকা যেখানে কিন্তু দাঁড়িয়ে এখন বর্তমানে 200 টাকার কথা বলা হচ্ছে, যদিও এখনও ভিআরপি ভিসিটিরা কিন্তু সেই টাকাটি পায়নি, কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বর্তমান দ্রব্যমূল্যের সময় এই অ্যাপে কাজ করা নিয়ে মাত্র 200 টাকায় প্রত্যেক দিন, সপ্তাহে 30 দিন, সপ্তাহের 30 দিন কি এই 200 টাকার দিনে কাজ করা সম্ভব? বর্তমানে দাঁড়িয়ে বাড়বে অ্যাপে কাজ করার ফলে কাজের সময়সীমা বাড়বে, প্রত্যেকের তেল খরচ বাড়বে, তাদের মোবাইল খরচ, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু ভিআরপি ভিসিটিদের দুঃখ দুর্দশা আরও বেড়ে চলেছে। তো আপনারা কি বলেন, আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই পোস্টটি কোনো রাজনৈতিক পোস্ট নয়, ভিআরপি ভিসিটিদের জন্যই কিন্তু এই পোস্টটি করা হয়েছে, কেউ রাজনৈতিকভাবে নেবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে।